তিনটা কাজ যদি তোমরা করতে পারো, তাহলে তোমরা খয়র উম্মত হইতে পারবা। তা'মুরুনা বিল মারুফ, 1 নাম্বার কাজ হচ্ছে সৎ কাজের আদেশ করা। কি করা? কথা বলেন। 1 নাম্বার কি? এই সৎ কাজের আদেশ করা বড় সহজ। কি বলেন? কাউকে নামাজের দাওয়াত দেওয়া সহজ না কঠিন? কাউকে রোজার দাওয়াত দেওয়া সহজ না কঠিন? কাউকে সত্য বলতে বলা সহজ না কঠিন? এটা তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ। 2 নম্বর বিষয়, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করা। অসৎ কাজের কি করা? জোরে বলেন, কি করা? কি কাজের? অসৎ কাজের নিষেধ করা। এই অসৎ কাজের নিষেধের আলামত আমাদের মধ্যে আসেনি? সত্যি সত্যি আছে? মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের কবুল করুক, আমিন বলেন। অসৎ কাজের নিষেধ হয়তো দুই চারজন মানুষ করে, কিন্তু সবার মধ্যে অসৎ কাজের নিষেধ নাই। ওয়া তুমিনু বিল্লাহ, এবং 3 নাম্বার কাজ হচ্ছে ওয়া তুমিনু বিল্লাহ, আল্লাহ তাআলার উপর ঈমান আনয়ন করো। আল্লাহ তাআলার উপর। এই তিন কাজ আমাদের মধ্যে থাকলে আমরা কি হইতে পারবো? খয়র উম্মত, উত্তম উম্মত হিসেবে গণ্য হব। কি উম্মত হিসেবে ভাই? উত্তম উম্মত হিসেবে গণ্য হব। 1 নাম্বার যেইটা বললাম যে সৎ কাজের আদেশ করা, আলহামদুলিল্লাহ, সৎ কাজের আদেশ আমাদের মধ্যে কিছু না কিছু আছে। কিন্তু এই অসৎ কাজের নিষেধ যেইটা আপনারা বললেন আছে, আমি বলি এইটা নাই। কি নাই? নাই। অসৎ কাজের নিষেধ আমি বলি নাই। কেন বলতেছি? আপনি আপনার গ্রামে, আপনার বাড়ি, মহল্লা, পাড়ার মধ্যে খুঁজে দেখেন, শত শত অসৎ কাজ হইতেছে। আপনি কয়দিন কয়টা অসৎ কাজের মধ্যে বাধা দিয়েছেন? আর যদি আমি আপনি আমরা সবাই যদি অসৎ কাজের মধ্যে বাধা দিতাম, তাহলে অসৎ কাজ হয় কিভাবে? ঠিক না বেঠিক? অসৎ কাজ হয় কিভাবে? ঘরের পিছনে আড্ডা করে জুয়া খেলে কে কতদিন বাধা দিলাম বলেন? যে একটা জাহাজ, এই জাহাজের মধ্যে লটারির মাধ্যমে দুই তলা একটা জাহাজের মধ্যে লটারির মাধ্যমে পানির মধ্যে চলে। এখন নিচতলায় যারা আছে তাদের অবস্থাটা এইরকম যে তারা যদি পানি আনতে যায় তাহলে খাবার পানি লাগে না মানুষের? আমাদের একটু নিচেই তো পানির কোনো অভাব নাই। আমরা যদি এই নিচতলার নিচটাকে একটু ফুটা করে দেই, তাহলে উপর তলার মানুষের আর কোনো ডিস্টার্ব হবে কি হবে? তাহলে নিচের দিকেই পানি উঠবো, ঠিক না ভাই? তাহলে উপর তলার মানুষের ডিস্টার্ব ফুটা করা থেকে বাধা দেওয়া, ঠিক না বেঠিক?
নবী বলছেন, যদি তারা ফুটা করা থেকে বাধা না দেয়, তাহলে দোনো দল, উভয় দল, উভয় দল, দোনো দল, দোনো দল ধ্বংস হবেই, হবে, হবেই। গান করতে যাও, ঘরের কোনাত গান দিয়ে বইয়া থাকবা, কেউ জিগান লাগতো না, ঠিক না বেঠিক? কিন্তু এই অসৎ কাজের বাধা না দেওয়ার কারণে আমাদের নৌকার তলা ফুটা হয়ে গেছে। এই জন্য আমরা যে ঘরে থাকি, এই ঘরের মধ্যে অসৎ কাজ চলে। আমার ছেলেও জুয়া খেলে, আমার মেয়েও জুয়ার সাথে জড়িত। এখন তো মোবাইলের মাধ্যমে জুয়া খেলা যায়, জানেননি আপনারা? মোবাইলের মাধ্যমে মহিলারা জুয়া খেলে। আবার মোবাইলের মাধ্যমে আপনাদের এই এলাকার মধ্যে বড় দুঃখের সহিত বলতে হয়, আমরা তো এই এলাকাতেই থাই, কি কন? আমরা আপনাদের এলাকার থাই না? বাইত গেলে সপ্তাহে একদিন, সপ্তাহে কয়দিন যাই? একদিন বাইত যাই, আর সারা দিন তো ইন্দা হিন্দে ঘুরাঘুরি করি। বড় দুঃখের সহিত বলতে হয়, এখন এই মহল্লা, বিভিন্ন মহল্লার মধ্যে, সব জায়গার মধ্যে বিভিন্ন আনাচে কানাচে জুয়ার মজলিস বসানো হয়েছে। জুয়ার কি বসানো হয়েছে? ভয় পান? সত্য কথা বলতে ভয় পান? বিভিন্ন জায়গার মধ্যে জুয়ার মজলিস বসানো হয়েছে, কিন্তু এই জুয়া খেলে কারা? আমার আপনার সন্তান। কয়দিন এই জুয়ার মজলিস বসার ক্ষেত্রে আপনি বাধা দিয়েছেন? কথা বলেন। নষ্ট কে হবে? শুধু কি তার ছেলে নষ্ট হবে? সে একা একাই জুয়া খেলবে? না, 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 না। আপনার সন্তান যাবে, আপনার নাতি, আপনার ভাতিজা, আপনার ভাই, কোন কোন সময় আপনারা যায় কি করবেন? জুয়ার মধ্যে লিপ্ত হয়ে যাইবেন। গুনাহ হবে কি হবে না? ইসলামের ভিতরে না বাহিরে? যদি বাইরে যান, তাইলে মুসলমান হয়ে মরবেন না মুসলিম? আওয়াজে মনে হয় বুঝেন নাই। আপনাকে আওয়াজে মনে হয় আমার কথাটি বুঝেন নাই। বুঝছেন আমার কথা? আমি বাংলা ভাষায় বলতেছি, ইভেন আপনাদের এলাকার ভাষায় বলতেছি, এই এলাকার ভাষায় বলতেছি। বাংলার তো ভাষার অনেক প্রকার আছে, এই এলাকার ভাষায় বলতেছি। বিভিন্ন জায়গার মধ্যে জুয়ায়, কোনায় কোনায় জুয়া, লুডুর জুয়া, ক্যারামের জুয়া, তাসের জুয়া, এই জুয়া, ওই জুয়া, জুয়া আর জুয়া, জুয়া আর জুয়া। এই জুয়াখোরের ঘরের মধ্যে জীবনে বরকত হয়? যারা মুরব্বীরা আছেন, তারা জানেন, যারা আগের জমানায় জুয়া খেলতো, কি খেলতো? জুয়া খেলতো। জুয়াখোরের এই যারা এই আপনাদের সাথে চলতো, জুয়া খেলতো, এখন মনে হয় অনেক বড় বাড়ির মালিক। কি? দুই জিনিস, জুয়া, নারী, জুয়া, এই দুই জিনিস সব ধ্বংস করে দেয়। কি করে?
সব ধ্বংস করে দেয়। আমলও থাকে না, মালও থাকে না, আমলও থাকে না, মালও থাকে না। জুয়াখোরের বাড়ি যদি 10 তালাও হয়, দেখবেন বেচতে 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 নিচতলা, পরে দেখবেন কয়দিন পরে তালাও নাই, ওই সাইডে কর্নারে এক জায়গার মধ্যে ডেরার মতো ঘর দিয়ে থাকতে হয়, ঠিক না বেঠিক? এখন এই জুয়া, এই জুয়া, এই যদি গুনাহ না ছাড়েন, যদি গুনাহ না ছাড়েন, আপনার দুনিয়াও ধ্বংস, আপনার আখেরাতও। গুনাহ ছাড়ার প্রয়োজন আছে নি? কিভাবে ছাড়বেন? নিজে দাওয়াত দিবেন, নিজে বাঁচবেন, অপরজন গুনাহ করলে বাধা দিবেন। কি করবেন? কথা কয় না। অপরজন গুনাহ করলে কি করবেন? বাধা দিব। বাবা, যদি বাধা না দেন, যদি বাধা না দেন, কি ক্ষতি? ক্ষতি। আচ্ছা, আপনারা বলেন তো, আপনাদের সন্তান যদি জুয়াখোর হয়, কি খোর? এখানে কারা আছেন যে জুয়াখোর ছেলের বাপ হইতে চান? হাত তুলেন। আছেন কেউ? ভাল লাগে? এই, ভাল লাগবে এটা? এটা কি পছন্দের জিনিস? বিড়িখোরের বাপ হওয়া পছন্দের জিনিস? অনেক জায়গার মধ্যে অনেক বাচ্চারা বিড়ি খায়। বললাম না, এই এলাকাতে থাকি, ছোট ছোট বাচ্চা, এই 13 বছর, 12 বছরের বাচ্চারা বিড়ি খায়, বিড়ি খায়, বিড়ি। যদি জিগাই, "এই, বিড়ি খাস কে?" কি কয় জানেন নি? "আমার বাবারটা খাই, আপনার কি? আমার বাবারটা খাই, আপনার?" বাপের কাছে বিচার দিলে, আপনাদের এই এলাকার নজির আছে, বাপের কাছে বিচার দেওয়া হয়েছে, বাপে কয়, "আপনে দেখেন কে?" বাপে কয়, "আপনে দেখেন কে? খাইলে আমার হুতে, আমার হুতে, আমার টেকা খায়, আপনার কি?" আছে না নাই? আপনাদের সাথে ঘটেছে এমন? ঘটছে আপনাদের কারোর সাথে এমন? আমাদের সাথে ঘটছে। আমার ছেলে শয়তানি করে, আপনার কি মিয়া? বড় হইলে ঠিক হয়ে যাইব গা। কত ঠিক হইছে, তুমি কত ঠিক হইছে মিয়া? আমার কথা তো মাইনষের উর্ফে করে যায়। আমার কথা মুসল্লিকে উর্ফে বেশি পড়ে। কারণ কি, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বরে কথা বলার সময় কেমনে কথা বলতেন জানেন? সারা সপ্তাহে এলাকা মহল্লার মধ্যে যেই সমস্ত সমস্যাগুলো দেখতেন, এই জুমার দিন ওই সমস্ত সমস্যাগুলো তুলে ধরতেন। আমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফলো করতে যাইয়া দেখছেন আগেও, এখনো দেখতেছেন, ওই সারা সপ্তাহের নতিজাগুলোই তুলে দেওয়ার চেষ্টা করি, বাকি আল্লাহর ইচ্ছা। যে সমস্যাগুলো দেখি, সমস্যাগুলোর সমাধান বলে দেওয়ার চেষ্টা করি। অনেক সুর, গলা, কণ্ঠ দিয়ে বয়ান করলাম, ওয়াজ করলাম, আপনি করতে মজা লাগলো, বাইর সব ভুলে গেলেন, কোনো লাভ হইব? লাভ হইব? বললা, আল্লাহ আমারেও দিছে, হয়তো অনেকের বেশি, অনেকের কম, কিন্তু গলা আল্লাহ আমারেও দিছে। গলা বাইরে এলে আমিও বাইরে পারি, কিন্তু এটা করি না।
মজা তো মিয়া গানও লাগে, গান মজা লাগে না? কি মিছা কথা কইলাম? গান মজা লাগে, গান মজা লাগে, কিন্তু গান শোনা যাবে? গানের মধ্যে কোনো ফায়দা নাই। গানও তো মজা লাগে, যদি গানের মতো ওয়াজ মজা লাগানোর মধ্যে নেন তাহলে কোনো লাভ হইব? আমলে পরিবর্তন করতে হবে, আমলে। আমি যেই জিনিস আজকে মুসলমান, আজকের মক্তবের সবক ছিল একটা, আপনাদের ছেলেদের মেয়েদের ছোট ছোট বাচ্চাদেরকে আজকে একটা সবক দিছি, কোনো পড়ালেখা করাইনি, একটা সবক। সবকটা কি ছিল? সবক ছিল এই যে আমি যেটা পছন্দ করি না আমি ওই কাজ করব, আমি যেটা পছন্দ করি না আমি ওই কাজ করব না। এখন জিগাইতে পারেন, বলতে পারেন, আমি পছন্দ না করলে আমি করবো কে? প্রশ্ন ওঠে না ভাই? আমি যদি পছন্দ না করি তাহলে আমি ওই কাজ করব কেন? প্রশ্ন ওঠে কি ওঠে না? ওঠে। জবাব নিয়ে যান, আপনি সুরুট খান, কি খান? খায় না ও? দোকানের এত সুরুট যায় কই? দোকানদাররা সিগারেট বেচতে বেচতে মেহনত হয়ে যায়, এত সুরুট যায় কই? খায় কি খায় না? ফ্যাশনের মানুষ খায় না, কি কন? তিলাবের মানুষ খায়, ফ্যাশনের মানুষ, ফ্যাশনের মানুষ তাহলে খায়। এটা ভালা কাম না খারাপ কাম? ভালা কাম না খারাপ কাম? উঠবে বলে যাইতেছে কি বললে কি হইছে? সত্য বলতে হবে, ঠিক না? এই যে খারাপ কাম একটা আপনি করলেন, আপনার ভোলাই করলে আপনি পছন্দ করবেন কি করতেন না? আপনাদের ছেলে আপনাদের সামনে 7-8 বছরের ছেলে যদি সিরট ধরায়া টানাটানি শুরু করে, আপনারা কারা কারা পছন্দ করেন হাত তোলেন। কি পছন্দ করবেন? কথা বলেন, পছন্দ করবেন? পছন্দ করবো না। কিন্তু এই সেম কাজ যেটা আমার সন্তানের জন্য, যেটা আমার ভাইয়ের জন্য, যেটা আমার নাতির জন্য আমি পছন্দ করি নাই, ওই কাজ আমরা করতেছি কি করি না? সুরত খাওয়ার কথা কইলে কয়েকটা বুড়াই কয়, হুজুর মাকরু। কি রু? কয় মাকরু, খাওয়ান যাইব। আরে গাদা, গাদার করে গাদা, মাকরু কাকে বলে বেটা বেদব? মাকরু মানে কি হালাল? কি মনে করেন মাকরু মানে কি হালাল? মাকরু শব্দের বাংলা অর্থ অপছন্দনীয়। আপনারা গ্রামার গাইড খুলে দেখেন, মাকরু শব্দের অর্থ হচ্ছে কি? অপছন্দনীয়। নবীর কাছে যেটা অপছন্দনীয়, শরীয়তের কাছে যেটা অপছন্দনীয়, আপনার কাছে পছন্দনীয়। আবার ভেটকায় ভেটকায় এখন হুজুর মাকরু হারাম না, গাদা কোনানের গাদার দল। রাগ হয়েন না, কোনো কিছু করার নাই আমার, হতে পারবেন রাগ। আপনি আপনার জন্য পছন্দ করলেন, ছেলের জন্য করেন না। আপনি কেমন গার্জিয়ান হইলেন? আপনি যদি সিগারেট না খাইতেন আপনার ছেলে খাওয়ার সাহসও করতো না। এমন পোলা দেখছি ওই দিন একজনে সিগারেট খাইয়া ফালাইছে, শুধু ফালাইছে, আগুন দিয়ে জ্বইলা রয়েছে। এই লোকটা পাশ করে যাইতে দেরি, আমি হুন্ডার লইয়া সামনে যাই পড়ছি, এই লইয়া কি করছে? এই লই টান। শিখছে কার কাছ থেকে? বড়টার কাছ থেকে। কার কাছ থেকে? বড়দের কাছ থেকে শিখে। এই জন্য আমি আপনি সচেতন হয়ে যাই, আমি আপনি নামাজি হয়ে যাই, আমি আপনি আল্লাহর গোলাম হয়ে যাই, আমি আপনি আল্লাহর জন্য হয়ে যাই, সব দুনিয়া আমার জন্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার ঘর থেকে আপনি গুনাহকে বের করে দেন, আপনার ঘরের মধ্যে কোনো বেয়াদবি কোনোদিন ঢুকবে না। বলে, "হুজুর, এই ছেলে না কথা শোনে না।" ছেলে কি করে না? অনেকেই বলেন না, কয়, "হুজুর, ছেলে কথা শোনে না।" ও কথা শুনবো কইতে মিয়া? আমরা কার গোলাম? জোরে বলেন, কার? আল্লাহর গোলাম। আমরা আল্লাহর কতটুকু বিধান পালন করি, কতটুকু বিধান আল্লাহর মানি আমরা? আল্লাহর বিধান, আল্লাহর গোলাম হওয়ার পরে যদি আমরা না মানি, তাইলে আল্লাহর গোলামের মধ্যে আরেকটা গোলাম হচ্ছে আমার ছেলে। সে আমার গোলাম না, সে আমার গোলা। কয়দিনের না মালিক আমি ওই গোলার? এই গোলা যদি আমার কথা না মানলে কোনো সমস্যা আছে? আমি তো আল্লাহর কথা শুনি না, আমার গোলায় আমার কথা কইতে শুনবো? আমি তো আল্লাহর কথা শুনি না, আমার বিবি আমার কথা কোথা থেকে শুনবে? কথা কি মিথ্যা কথা বললাম? শুনে দেখেন, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কথা শুনে দেখেন, আল্লাহর বিধান মতো চলে দেখেন, আল্লাহর বিধানের উপর চলে দেখেন। আল্লাহর কসম করে বলতেছি, যদি প্রমাণ না দিতে পারি, তাহলে যেই সাজা দিবেন ওই সাজা মাথা পেতে নিব। আল্লাহর বিধান মানেন, আপনার কড়ায় গন্ডায় আপনার কথা আপনার ছেলে শুনবে, আপনার বিবি শুনবে, আপনার ভাই শুনবে, আপনার বোন শুনবে, অধীনস্থ যারা আছে সবাই আপনার কথা শুনবেই শুনবে, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ তাআলা তিন গুণওয়ালা হইয়া, তিন গুণওয়ালা হইয়া আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুবরণ করবার মতো তৌফিক দান করুক, সবাই বলি আমিন। 1 নাম্বার, নেক কাজের আদেশ, সৎ কাজের আদেশ। 2 নাম্বার, অসৎ কাজের নিষেধ। 3 নাম্বার, ইমানদার মুসলমান হইয়া মৃত্যুবরণ করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। জোরে বলেন আমিন। যা বললাম, যা শুনলাম, আল্লাহ তাআলা আমি এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।